Student Activity zero সেভেনে আপনাদের welcome. আবার চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে ছেলেপেলেদের একটু মজা দেওয়ার জন্য। আজকে আমাদের লাস্ট ক্লাসে ছিল খেলার ক্লাস, সেই কারণে সমস্ত ছেলেমেয়ে বা ছাত্রছাত্রীদেরকে আমি একসঙ্গে করেছিলাম। এবার ছেলেপেলে তো অনেক রয়েছে, সবাইকে আলাদা আলাদা করে খেলাতে গেলে অনেকটা টাইম লাগবে, খেলাটাও ঠিকঠাক সবার মন মতো হবে না। ওর জন্য দুটো টিমে ভাগ করে নিয়েছি। টিমে ভাগ করে নিয়ে এই খেলাটা হঠাৎ মনে আসলো, তাই খেলিয়ে দিচ্ছি। খেলাটার নাম আমিও জানি না ঠিক কী, আপনাদের যদি কারো জানা থাকে কমেন্টে আমাকে জানিয়ে সাহায্য করতেই পারেন। তো ছেলে মেয়েগুলোকে প্রথমে দুটো সাইডে ভাগ করে নিয়েছি, ছেলে মেয়ে সবাইকে মিলিয়েই। অনেকটা রেস, শর্ট ডিস্টেন্সে রেসের মতো। খেলাটার নিয়ম দুটো রাউন্ড বা সার্কেল করা আছে, তার মধ্যে বোতল রাখতে হবে। দৌড়ে এসে তাদের নিজের নিজের লাইনে দুটো করে সার্কেল করা আছে। যদিও ঘাসের মধ্যে সার্কেলটা করা যায়নি, তাই আমরা চটি দিয়েই সেটা করে নিয়েছি। তো ছেলেমেয়েরা তাদের নির্দিষ্ট লাইন থেকে দৌড়ে আসবে এবং তাদের হাতে থাকবে দুটো করে বোতল। প্রথম সার্কেলে একটা রাখবে, তারপর দ্বিতীয় সার্কেলে রাখবে এবং তিন নম্বরে যেখানে চটিগুলো রয়েছে সেখানে বারপোস্ট থাকার কথা, কিন্তু এটা তো সম্ভব না, তাই আমরা চটি দিয়ে সেই কাজটা করছি যেখানে তারা ঘুরে চলে যাবে, যাতে তাদের দৌড়ানোর ক্ষিপ্রতা বাড়ে। সেদিকে লক্ষ্য রেখে এই গেমটাকে আমি খেলিয়েছি। সামনেই অ্যানুয়াল স্পোর্টস আছে, বলা যায় তারই প্রিপারেশান একটুখানি। তো তারা দুটো বোতল রাখবে এবং তারপর দৌড়ে এসে যে চটিগুলো একসঙ্গে জড়ো করা আছে সেখানে ঘুরে আবার বোতল দুটো তুলে নিয়ে তাদের নিজ নিজ দলের অন্য যে বন্ধুগুলো রয়েছে খেলার জন্য, ঠিক তার পরের জনকে সেই বোতলগুলো আবার তাদের হাতে দিয়ে দেবে এবং পরবর্তী বন্ধু সেই বোতল নিয়ে আবার দৌড়ে আসবে এবং ঠিক পর্যায়ক্রমে একইভাবে সেই দুটো সার্কেলে তারা পরপর বোতলগুলো রাখবে এবং দৌড়ে যাবে। আর সব মিলিয়ে তারা চেষ্টা করবে নিজের নিজের দলকে এগিয়ে নিয়ে যাওয়ার এবং একটা পয়েন্টের লক্ষ্যে তারা এগিয়ে যাবে। তো সবাই তাদের যথেষ্ট সাধ্যমতো চেষ্টা করেই যাচ্ছে একের পর এক। কখনো এ টিম এগিয়ে যাচ্ছে তো বি টিম পিছিয়ে পড়ছে, আবার বি টিমের যখন একটু ভালো প্লেয়ার আসছে তখন তারা আবার এ টিমটাকে পিছিয়ে দিচ্ছে। এভাবে পর্যায়ক্রমিক তারা তাদের চেষ্টা কিন্তু করেই চলেছে। এবার আমাদের অপেক্ষা করতে হবে শেষ পর্যন্ত কোন দল জিততে পারে।
তো সবাই নিজ নিজ দলকে জেতানোর জন্য যথেষ্ট চেষ্টা করে চলেছে এবং একটা পয়েন্ট তারা জোগাড় করবে। যদিও খেলাটা আজকে প্রথম দিন, তাই সামান্য কিছু ভুলভ্রান্তি দুই দলের ভেতরেই আছে, তবুও তারা মজা করে খেলছে, এটাই আমাদের কাছে অনেক পাওয়ার। তাদেরকে কিছু সময় আনন্দ দেওয়া এবং সর্বোপরি তাদের সামগ্রিকভাবে অংশগ্রহণ, সবাই ভালো পারুক কম পারুক, দৌড়াতে পারুক বা না পারুক, তারা সবাই মিলে একত্রিত হয়েছে এবং খেলাটাকে তারা উপভোগ করছে। এখানে বিভিন্ন রকমের শ্রেণী রয়েছে, কেউ ওয়ান, টু, থ্রি, ফোর এবং ফাইভ। কখনো কখনো ওয়ানের সঙ্গে ফাইভের চ্যালেঞ্জ পড়ে যাচ্ছে, আবার কখনো কখনো ফাইভের সঙ্গে ওয়ানের চ্যালেঞ্জ পড়ে যাচ্ছে। কেউ কিন্তু নিজেদের জায়গা ছাড়তে মোটেও রাজি নয়। তাই ওয়ানের সঙ্গে পড়ুক বা ফাইভের সঙ্গে পড়ুক, তারা কিন্তু তাদের হাড্ডাহাড্ডি লড়াইটাকে জারি রেখেছে নিজের নিজের দলের একটা পয়েন্ট নিয়ে আসার জন্য। তো বন্ধুরা, ভিডিও শেষের দিকে, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন।